হ্যালো প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কিরম আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমি আজকে সুন্দর একটা ভিডিও লইছি তোমরা লাগিয়া। দেখতে আছো এটা কিন্তু একটা রাউন্ড ব্রিজ। এই ব্রিজটা আছে Thrissur, মানে প্রাইভেট বাস স্ট্যান্ডের লগে আছে। আর কেএসআরটিসি সরকারি বাস স্ট্যান্ডের থেকে প্রায় আধা কিলোমিটার দূরে ফিল এই ব্রিজটা আছে। এই ব্রিজটা অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর লাগে, দেখতে আসো। আর এই ব্রিজের তলদা দুনিয়ার গাড়ি মোটর চলে, আর উরপেদা অবশ্যই মানুষ আনিগিনি করবার লাগে এই ব্রিজটা বানানো হয়েছে। এলিগে রাউন্ড ব্রিজ এটা। আর দেখতে আসো কিত্তুরি গাড়ি মোটর চলতেছে, ইন্দা অনেক গাড়ি মোটর চলতেছে, হাজার হাজার গাড়ি মোটর চলতেছে এই ব্রিজের তলদা। আর উরপেদা অবশ্যই মানুষ আনিগিনি করতেছে। আর দেখতে আসো ভিডিওটা আমি করতেছি খুব সুন্দর মতনে তোমরা দেখাইবার লাগিয়া। আর এটা কিন্তু একটা পাবলিক পেজ জায়গা, এটা কিন্তু একদম হুদা পাবলিক ইন তলদা আনিগুনি করতেছে। আর অবশ্যই ইন্দা এই ব্রিজের তলদা একজন মানুষ হট করিয়া মানে রাস্তাটা ক্রস করা অনেক কঠিন, আমি মনে করি প্রায় আধা ঘন্টা সময় লাগবো। অবশ্যই এলিগেই মানে ব্রিজ বানায় দেওয়া হয়েছে, রাউন্ড ব্রিজ, যে জিন্দানিকে যায় নামতারে অবশ্যই নামবার লাগিয়া সুবিধা আছে, উঠবার লাগিয়া সুবিধা আছে ব্রিজটার মধ্যে। আর এই ব্রিজটা অনেক সুন্দর। এই তুরি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Bye bye.